নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি, Astro Jyoti ওয়েব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করব। বিভিন্ন সমস্যা বা বিভিন্ন উপায়গুলো, যে টোটকা টিপস আমি আপনাদের করে দিচ্ছি বা দিয়েছি, সেগুলো আপনাদের কাজে এসছে নিশ্চয়ই। সবাই কমেন্টস করে, ফোন করে আমাকে জানিয়েছেন, দাদা আপনার টিপসগুলো আমাদের কাজে আসে। তো সেরকম আমি সহজ কিছু উপায়গুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, যেগুলো প্রতিনিয়ত ঘরের জিনিস দিয়ে বা ছোট্ট ছোট্ট উপায়গুলো করে আপনারা ঘরের কোনো ছোট্ট উপায় জিনিস দিয়ে উপায়গুলো করে বা টোটকাগুলো করে আপনাদের জীবনের অনেক সমস্যা আপনারা বাড়িতে বসেই সমাধান করতে পারেন। তো সেরকমই আজকের একটা টোটকা টিপস যেটা আপনাদের কাজে আসবে, এবং এই উপায়গুলো, যেই উপায়গুলো আমি আজকে বলবো, সহজ এবং প্রতিনিয়ত করার একটা উপায় বলবো, যে উপায়গুলো আপনারা বাড়িতে করলে অবশ্যই আপনাদের কাজে আসবে এবং প্রতিনিয়ত ব্যস্ততার মধ্যে, প্রতি ব্যস্ততা এবং জীবনের সর্ব কাজের মধ্যে আপনি এইসব টোটকাগুলো অনায়াসে করতে পারবেন। তো চলুন আজকের পর্বে বলি, স্নান করার সময় ছোট্ট ছোট্ট কিছু উপায়গুলো করলে অবশ্যই তার উপকার পাওয়া যায়। কেন স্নান একটা আমাদের ঊর্জা তৈরি করে। আপনি যেই স্নান করছেন, শারীরিক ক্লান্তি বা অলসতা বা বিভিন্ন রকম জীর্ণতা এই স্নান করলে কিন্তু আমাদের শরীর থেকে অনেকটাই আপনি রিমুভ করতে পারবেন বা সুস্থ থাকতে পারবেন। সেরকম স্নান করার সময় ছোট্ট ছোট্ট কিছু উপায়গুলো করলে অবশ্যই আপনারা ভালো থাকতে পারবেন। আর বলবো, শত্রু বিনাশ, আর্থিক সংকট দূর করার এবং শারীরিক সক্ষমতা ফিরিয়ে নিয়ে আসার জন্য এই যেই যেই উপায়গুলো আজকে বলবো, দুটো উপায় বলবো, সেগুলো আপনাদের কাজে আসবে। তো এই উপায়গুলো আপনারা বাড়িতে বসে করুন এবং যে কেউ করতে পারেন, যে কোনো সময় করতে পারেন। করে দেখুন আপনার জীবনের অনেক সমস্যার হাত থেকে আপনি নিজেই নিজেকে বাঁচিয়ে নিতে পারবেন। তো চলুন আজকের পর্বে আমি সেই উপায়গুলো শেয়ার করি আপনাদের কাছে, এবং আপনারা ধৈর্য ধরে শুনুন, পারলে একটু লিখে নিন আপনার যেখানে আপনি টোটকা টিপস, আমার টোটকা টিপসগুলো লেখেন সেখানে লিখে নিন এবং অবশ্যই আপনারা করুন, ভালো থাকবেন। তো কি করতে হবে যখন স্নান করবেন? আমি এর আগে বলেছি, শনির সাড়ে সাতি বা শনির কিছু প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য জলের মধ্যে একটু তিল, কালো তিল দিয়ে সেই জল দিয়ে স্নান করলে কিন্তু আপনার জীবনের শনির কিছু প্রভাব থেকে আপনি রিমুভ বা মুক্তি পাবেন। সেরকম বৃহস্পতিবার দিন জলের মধ্যে একটু গাঁদা ফুল বা হলুদ মিশিয়ে চান করলে কিন্তু আপনার বৃহস্পতির প্রভাব আপনার জীবনে পড়বে বা বৃহস্পতির সুদৃষ্টি বা সুকর্ম আপনার জীবনে আসবে। সেরকমই আজকে একটা উপায় বলবো, যে উপায়গুলো থেকে শারীরিক সক্ষমতা ফিরে আসবে, আপনার মানসিক অস্থিরতা, আর্থিক যে দুরবস্থার মধ্যে পড়েছেন তার থেকে উন্নতি দেবে আপনাকে। এই ছোট্ট উপায়টা আপনারা করে দেখুন, অবশ্যম্ভাবী ভালো রেজাল্ট পাবেন। কি করতে হবে? এর আগে আমি আরো একটা ভিডিওতে বলেছি, যখন স্নান করবেন স্নানের শেষে এক মগ জল আপনার যেদিকে উত্তর দিকে মুখ থাকবে সেই উত্তর দিকে মুখ করে এক মগ জল আপনার মাথায় ঢালুন। এতে কি হবে? উত্তরোত্তর আপনার আর্থিক দুরবস্থা দূর হবে এবং উত্তরোত্তর আপনি আপনার কর্মে বিজয়ী হবেন এবং আপনার কর্মের সফলতা আপনারা পেতে পারবেন। তো সেরকমই স্নান করার সময় যখন আপনি গায়ে জল ঢালবেন বা মাথায় জল ঢালবেন, উত্তর দিকে মুখ করে হলে ভালো হয়। একটা মন্ত্র জপ করতে করতে, বারবার জপ করতে করতে জলটা ঢালুন। এতে আপনার শারীরিক সক্ষমতা ফিরবে, মানসিক অস্থিরতা দূর হবে, আর্থিক দুরবস্থা দূর হবে এবং অবশ্যই আপনার জীবনের অনেক সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন। কি করতে হবে? যখন জল ঢালবেন মাথায় তখন একটা মন্ত্র সারাক্ষণ মানে বারবার রিপিটেডলি বলতে বলতে জলটা ঢালুন। জলটা হচ্ছে ও মানে মন্ত্রটা হচ্ছে ওম মণিপদ্মে হুম ফট সাহা, ওম মণিপদ্মে হুম ফট সাহা। আমি লিখে দিই না, তার কারণ হচ্ছে আপনারা নিজেরা লিখে নেবেন। আমি ছোট্ট ছোট্ট করে বলছি এবং এই বলাটা আপনারা ভালো করে শুনুন। যারা আমার কথা শুনে লিখতে পারছেন না, ডেসক্রিপশন বক্সে দেখবেন এটা লেখা থাকবে, আপনারা সেখান থেকে লিখবেন। কেন কি আপনারা যদি শোনেন তাহলে কাজটা বেশি ভালো হবে। আমি যদি লিখে দিই তার থেকে যে আপনারা আমার মুখ থেকে শুনছেন, শুনে যেটা আপনার ভেতরে ইনহেল হচ্ছে, এতে কাজটা ভালো হবে। তাই আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা সেইভাবে করুন। যখন জল ঢালবেন, স্নানের সময় যখন মাথায় জল ঢালবেন সেই সময় অবশ্যই বলবেন ওম মণিপদ্মে হুম ফট সাহা, ওম মণিপদ্মে হুম ফট সাহা, ওম মণিপদ্মে হুম ফট সাহা। এই মন্ত্রটা জপ করতে করতে মাথায় জল ঢালুন বা স্নান করুন। দেখুন আপনার জীবনের আর্থিক দুরবস্থা থেকে মুক্তি দেবে আপনাকে এবং অবশ্যই অবশ্যই আপনার জীবনের সব সমস্যার থেকে আস্তে আস্তে আপনাকে বার করে দেবে। করে দেখুন। Astro Jyoti চ্যানেলে উজ্জ্বল জ্যোতি, আমি আপনাদের যতটা সহজ করে পারি আপনাদের জীবনকে সুন্দর করে দেওয়ার জন্য বা আপনারা যাতে ভালো থাকেন, আমার Astro Jyoti চ্যানেল যারা দেখেন একটা পরিবারের মতো, তারা যাতে সবাই ভালো থাকতে পারেন, তাই সহজ উপায়গুলো আপনাদের কাছে আমি তুলে ধরি যাতে আপনারা সহজভাবে নিজেদের মতো করে ভালো করে বাঁচতে পারেন। তাই এই উপায়গুলো প্রতিনিয়ত চলার সময় বা রেগুলার আপনারা যে কোনো মুহূর্তে বা যে কোনো অবস্থায় করতে পারবেন। সহজ উপায়গুলো তাই আপনাদের কাছে তুলে ধরি। পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয় প্রত্যেকবার বলি, তাই পারদের শিবলিঙ্গ বাড়িতে রেখে বাবার পুজো করুন, সেবা করুন। আপনার জীবনের অনেক দিক খুলে যাবে, যেই দিকগুলো আপনার অনেকদিন ধরে বন্ধ আছে, করে দেখুন। যারা পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য আমাকে ফোন করতে চাইছেন, ফোন করুন 9748382558, 9748382558। এই নাম্বারে আপনারা আমাদের কল করুন, আমাকে আপনাদের জিনিস অর্ডার করতে পারেন, অবশ্যই আপনাদের জিনিস আপনারা পেয়ে যাবেন।
তো এইবার বলবো শত্রু দমন বা যেটা আগেও বললাম আর্থিক দুরবস্থা দূরীকরণ বা শত্রু দমন, শারীরিক কোনো উৎপীড়ন আপনাকে সবসময় ডিস্টার্ব করে বেড়াচ্ছে, যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে বাথরুম আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনার জীবনের বাড়ির বাথরুম হচ্ছে আপনার বাড়ির একটা নেগেটিভ জায়গা, ওখানে রাহু কেতুর বাস। ওই বাথরুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, দেখুন আপনার জীবনের অনেক কিছু থেকে আপনি সহজভাবে উপায় খুঁজে পেয়ে যাবেন। তো কি করতে হবে, একটা বাথরুমের মগের মধ্যে একটু নীল নেবেন। নীল প্রত্যেক বাড়িতে আপনারা ইউজ করেন, গুঁড়ো নীল হতে পারে, গোটা নীল হতে পারে। একটু নীল নেবেন একটা মগের মধ্যে, সেই মগটার মানে যেই মগটার মধ্যে নীলটা নিলেন ওই নীলটা আপনি 7 বার আপনার মাথার উপরে ঘোরান, ঘুরিয়ে সেই মগের মধ্যে একটু জল মিশিয়ে একটু কোমোটে জলটা ফেলে ফ্ল্যাশ করে দিন। এতে আপনার শারীরিক যত রকম অসুস্থতা আছে আস্তে আস্তে কেটে যাবে। এটা প্রতিনিয়ত করুন, রোজ করুন। এতে আপনার শারীরিক দুরবস্থা বা শারীরিক মানসিক দুরবস্থা দূরীকরণ হবে। আর্থিক দুরবস্থা যেটার মধ্যে পড়ে আছেন, খুব কষ্ট পাচ্ছেন, সেখান থেকে আপনারা একটু রিলিফ পাবেন। অবশ্যই অবশ্যই কানেকশন বাড়বে লোকের সাথে, আপনার বিজনেস ভালো হবে। এগুলো করে দেখুন, শত্রু দমন হবে। এই ছোট্ট একটা উপায় আপনার জীবনের অনেক কিছু আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই এই ছোট্ট উপায়টা বাড়িতে, প্রত্যেকের বাড়িতে নীল আছে, বাড়ির যে বাথরুমে যে মগ আছে ওই মগের মধ্যে একটু নীল ফেলবেন। সে নীল গোটা হতে পারে বা গুঁড়ো নীল হতে পারে বা লিকুইড নীল হতে পারে, যে কোনো নীল। ওই নীলটা নেবেন বাথরুমের মগের মধ্যে, সেই মগটা 7 বার নিজের মাথাতে হোক বা যার জন্য করবেন তার মাথার ওপর 7 বার ঘুরিয়ে তার মধ্যে একটু জল দিয়ে কোমোটে দিয়ে ওই জলটা ফেলে দিয়ে ফ্লাশ করে দিন। এটা প্রতিনিয়ত করুন, রেগুলার করুন, দেখুন আপনার জীবনে বদলাতে বাধ্য। তাই সহজ উপায়গুলো আপনার জীবনকে সুন্দর করুক, ভালো রাখুক। এই টোটকা টিপস দেওয়ার উদ্দেশ্য আমার এইটাই। সবার প্রবলেম আমি এখানে বসে জানি না, তাই সবার এই আমার ভিডিও দেখে যদি কারোর একটু উপকারে আসে, কারোর যদি কোনো সমস্যার সমাধান হয়, তাহলে আমার কাজ করা সার্থক। তা সেই হিসাব করে আমি আপনাদের কাছে তুলে ধরি সহজ উপায়গুলো, যেগুলো আপনারা জীবনে করে আপনাদের জীবনকে সুন্দর করুন, ভালো রাখুন। Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনারা ভালো রাখেন, ভালো নিজেদের রাখবেন, সুস্থ রাখবেন। Astro Jyoti চ্যানেল দেখবেন, অবশ্যই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কেন কি আপনার একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব আমাকে পরের ভিডিও করতে উৎসাহিত করবে এবং অবশ্যই অবশ্যই আপনাদের জীবনের অনেক সমস্যা সমাধানের জন্য যত সহজ উপায়গুলো আমি পাবো আপনাদের কাছে আমি তুলে ধরবো। এইভাবে চেষ্টা করব আপনাদের ভালো রাখার। Astro Jyoti চ্যানেল দেখুন, একটু শেয়ার করুন, কেন কি আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, সেই ভালোত্ব যদি কারোর কাছে আপনি শেয়ার করেন, তার যে ভালোটা হবে তার কিছু অংশ আপনার জন্য তোলা থাকবে। এটা আমি প্রতিবার বলি, তাই একটু শেয়ার করুন, নিজের ভালো হোক, আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, ভালো হোক, এই প্রার্থনা নিয়ে Astro Jyoti চ্যানেলের প্রত্যেক দর্শককে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করব। আগামী ভিডিওতে আবার নতুন কোনো সহজ উপায়, নতুন কোনো সহজ টোটকা যেগুলো আপনাদের কাজে আসবে, অবশ্যই Astro Jyoti চ্যানেল আপনারা উপভোগ করুন, একটু কমেন্টস লিখুন কি দেখতে চাইছেন, একটু শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। অবশ্যই উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন এবং আপনার পাশের মানুষটাকে ভালো রাখলে আপনি নিজেও ভালো থাকবেন। তো সবাইকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, আপনার সাহায্যের যতটা সামর্থ্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং সবাই প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।